কেটে রাখা শিম দিয়ে দেব। খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুব লাল লাল করে ভেজে নিয়েছি। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যা সুন্দর গন্ধ বেরিয়েছে চিংড়ি মাছের, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই রেসিপি গরম ভাতের সাথে থাকলে পুরো জমে যাবে। নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো এখন তো শীতকাল পড়ে গেছে, তো শীতের সবজি, অনেক রকম শীতের সবজি পাওয়া যায়। তো আজকে আমি চিংড়ি মাছ ও শিম নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে শিম দিয়ে একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, এইগুলো আমাদের নদীর চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ। এখন এরকম চিংড়ি মাছ আমাদের বাজারে পাওয়া যায় না। দেখুন একদম জ্যান্ত চিংড়ি মাছ, এখনও নড়ছে চিংড়ি মাছগুলো।
শিমগুলিকে আমি কেটে নিয়েছি। এই দু সাইডে সিরকে তুলে নিতে হবে ভালো করে। আলুগুলিকে এইভাবে কেটে নিয়েছি। আর এইগুলি আমাদের নদীর ধরা চিংড়ি মাছ, ছোট ছোট। তো এই চিংড়ি মাছ দিয়ে শিমের রেসিপি বানাবো আজকে। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজগুলিকে মোটা মোটা করে কেটে নিয়েছি, টমেটো, আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, আর অল্প সাদা সরিষা বেটে নিয়েছি, আর লাগছে সরিষা তেল, লবণ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো সিমটাকে আমি আগে ভেজে নেবো, তার জন্য কড়াতে সরিষা তেল দিয়ে দেবো। কড়া অবশ্যই খুব ভালোভাবে গরম করে নেবেন। দেখুন তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর কেটে রাখা শিম দিয়ে দেব। অল্প লবণ দেব, অল্প হলুদ দেব, ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলো পুরো টাটকা তাজা মাছ। তো অল্প লবণ দিয়ে দেব, অল্প হলুদ দিয়ে দেব, মাখিয়ে নেব।
খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, এটি এখন রেখে দেব। বাবা, শিম কেমন ফুলে উঠেছে দেখুন, একদম ফুলে গেছে। দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে একবার বাড়িতে বানাবেন, অসাধারণ খেতে হয়। আর চিংড়ি মাছ দিয়ে শিম তো খুবই ভালো লাগে। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। ওই একই তেলে আমি চিংড়ি মাছগুলিকে ভেজে নেব। খুব বেশি কড়া করে চিংড়ি মাছ ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে আর কোনো স্বাদ থাকবে না। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। আর চিংড়ি মাছ তো খোলায় দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যায়, তো তুলে নেব। শিম আর চিংড়ি মাছ ভালো করে ভেজে নিয়েছি। আরও অল্প তেল দেব। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়ন খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো আলু, লবণ দেব, হলুদ দেব, ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দেব। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন আলু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আলুর সাথে পেঁয়াজগুলিকেও খুব ভালোভাবে ভেজে নেব। একবার ঢাকা দিয়ে দেবো, তাতে পেঁয়াজগুলো নরম নরম হয়ে যাবে আর খুব ভালো হয়ে ভাজাও হবে।
দেখুন পেঁয়াজ আর আলু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজগুলো একটু মোটা মোটা রেখেছি, তাতে তরকারিটা খেতে অনেকটাই ভালো লাগবে। এরপর দিয়ে দেবো টমেটো কুচি। এরপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। এরপর অল্প জল দিয়ে দেব, তাতে মশলাটা খুব ভালোভাবে ভাজা যাবে। মশলাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর ভেজে রাখা শিম আর মাছ দিয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব তাড়াতাড়ি বানানো যায়, তো আপনারা অবশ্যই বাড়িতে বানাতে পারেন এইভাবে। দেখুন মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে দেব। অবশ্যই নিজেদের পরিমাণ মতো জল দেবেন। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। ঢাকা দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এখনই দেখতে যা সুন্দর হয়েছে। আর অবশ্যই মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দেবেন, নয়তো কোড়ায় লেগে যাবে। যা সুন্দর গন্ধ বেরিয়েছে চিংড়ি মাছের, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখুন এই অবস্থাতে নামিয়ে নেব। তো এখন পুরোপুরি কমপ্লিট শিম আর চিংড়ি মাছের রেসিপি। দেখুন কি অসাধারণ দেখতে হয়েছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। চলুন একটি পাত্রে ঢেলে নিই।
জাস্ট অসাধারণ রেসিপি, গরম ভাতের সাথে পুরো জমে যাবে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।
রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।
জাস্ট অসাধারণ রেসিপি, ওয়াও। এই রেসিপি গরম ভাতের সাথে থাকলে পুরো জমে যাবে। যা সুন্দর গন্ধ বেরিয়েছে।